আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমি তো এখানে খুব ভালো আছি। আমার বাপের বাড়ি এসেছি, আমার দিদির বাড়িতে এসেছি। আর এখানে কালী পুজো তোমরা সবাই আগের ভিডিওতে দেখেছো। আজকেও আমি কিছু অংশ দেখাবো, আগের দিন আমার দেখানো হয়নি কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত। আজকে তাই কালী পুজোর কিছু অংশ আমি তোমাদেরকে দেখাবো। আশা করছি অন্য দিনের মতো আজকের ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। এই যে মায়ের স্থান, এখানেই মা এসে বসে, এটা মায়ের থান। আর এখানে কি সুন্দর ফুল দিয়ে দেখতে পাচ্ছ সাজানো হয়েছে, পুরোটাই প্যান্ডেল করা। আর বড় বড় ড্রামগুলোর মধ্যে গঙ্গা জল রাখা আছে, কারণ সকালবেলা যারা গঙ্গায় স্নান করতে যায় সেই গঙ্গা জল নিয়ে আসে, আর এই গঙ্গা জল পুজোর কাজে লাগবে। আর পাশেই ধূপবাতি দেওয়ার জায়গা করা রয়েছে, এখানে সবাই ধূপবাতি দিয়ে যাচ্ছে এবং মা এলেও সবাই এসে ধূপবাতি ধরিয়ে দিয়ে যাবে। আমি আর আমার দিদি এসে একটু পরে এসে ধরিয়ে দিয়ে যাব, যখন মাকে নিয়ে আসা হবে। এখন আপাতত একটু ফাঁকায় ফাঁকায় এলাম, কারণ ঠাকুর আনতে গেছে, তোমরা দেখতে পেয়েছো আগের ভিডিওতে। এই সময় একটু মিষ্টি কিনে নিয়ে যাব ঠাকুরকে পুজো দেওয়ার জন্য, তাই মা আর আমি মিষ্টির দোকানে চলে এসেছি। আর খানিকক্ষণ পরে মাকে নিয়ে আসার পরে এখানে প্রচুর ভিড় হয়ে যাবে। আমার মা এখানে বসে আছে, আমার বাবা কি করছে দেখি।
আসো। আচ্ছা।
কালী পুজো উপলক্ষে এখানে কিন্তু মেলাও বসেছে, আর মেলাতে দোলনা বসবে না, আর সেই দোলনাতে আমি আর আমার দিদি চাপবো না, সেটা তো হতেই পারে না। তাই চলে এলাম দোলনায় চাপতে। এই যে দুই রকম দোলনা দেখতে পাচ্ছ, দুটোতেই আমরা উঠবো। কত মানুষের যে ভিড় হয়েছে এই মেলায়, কালী পুজো প্লাস মেলা সব মিলেমিশে একেবারে একাকার হয়ে গেছে। আর এই আনন্দগুলোই তো থেকে যায়। আমি আর দিদি দোলনায় বসেও পড়েছি, দোলনা চাপা হয়ে যাবে, এবং তোমাদের সাথে শেয়ার করলাম এই কারেন্টের দোলনাটাই উঠে উঁচু থেকে আমি দেখাচ্ছি নিচেটা কত লোক তোমরা দেখতে পাচ্ছ।
দেখ দেখ।
পুজো পুজো ভোর রাত্রে আবার পুজো শেষ, মাকে বিসর্জন দেওয়াও হয়ে গেছে, সব আনন্দ এক রাতের মধ্যে সব শেষও হয়ে গেছে। এরপরে আমরা ঘরে চলে এলাম, মোটামুটি সকাল হয়ে গেছে। তাই ভাঙা মেলাটাই একটু ঘুরে দেখলাম, কারণ রাত্রিবেলা মেলাটায় প্রচণ্ড ভিড় ছিল আর ওই জন্য ওই মেলাটায় আর ঢুকিনি। আজকে ফাঁকাই ফাঁকাই তোমাদের আবার একটু দেখালাম। মায়ের বিসর্জনের পরে মনটা ভীষণ খারাপ হয়ে যায়। মা কালীর ভিডিও করা এখানে মানা ছিল, তাই আমি তোমাদের দেখাতে পারলাম না মায়ের মূর্তিটা। অসম্ভব সুন্দর, মাকে দেখলেই চোখ জুড়িয়ে যায়। যদি তোমাদের দেখাতে পারতাম আরও বেশি ভালো লাগতো। যাই হোক, আমি তোমাদের যতটা পেরেছি দেখিয়েছি। এখানে যে মেলাটা বসেছে সেই মেলায় একটু ঘুরে দেখছিলাম এবং তোমাদের সাথে সেটা শেয়ার করলাম।
একটু দেখবো। হ্যাঁ, এইগুলো একশো টাকাই বলছে। এই ধরনের পার্স, এই গ্রেটা দেখি। কালী পুজোর পরের দিন আজকে রান্না হয়েছে মাংসের ঝোল। এইদিকে তরকারি, কিসের তরকারি করেছিস?
করলার তরকারি, পটল ভাজা, ডাল।
এদিকে পটল ভাজা, এটা ডাল। এটা কিসের করলার তরকারি?
করলা দিয়ে, ডাঁটা দিয়ে,
বাহ, দেখতে খুব সুন্দর লাগছে, খেতেও ভালো হবে। আর এই যে মাংসের ঝোল এখন বাড়া হচ্ছে, দিদি সব সাজিয়ে দিচ্ছে, খেতে বসা হবে সবাই মিলে।
লোটে শাকের।
এখন অনেকটাই বেলা হয়ে গেছে, কারণ পরের দিন তো ঘুম টুম থেকে উঠতে অনেক দেরিও হয়ে গেছে। তারপরে সব রান্না টান্না হয়েছে। আবার।
ছাদের উপর চলে এলাম দুপুরে খাওয়া দাওয়া করে। দেখছি ফুলগুলো এত সুন্দর ফুটেছে, বেশ বড় বড় জবা ফুল, এত ভালো লাগছে না কালারগুলো। আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই রাখছি, আর বেশি বাড়াবো না। পরবর্তী ভিডিওগুলো কিন্তু আরও সুন্দর সুন্দর হতে চলেছে, কারণ যাবো এখান থেকে আবার আমার বাপের বাড়ি, সামনেই তোমরা জানো কাছাকাছি। আপাতত আমার দিদির বাড়ির ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। এই বিকালের টাইমটাই দিদির বাড়ির ছাদে বেশ ভালো লাগে। জামা কাপড়গুলো তুলে নেব, সাথে একটু ঘুরতেও চলে এলাম, একটু ঘুরে বেড়াবো, বেশ ভালো লাগছে। আকাশটা ভীষণ সুন্দর, কারণ কালকে তো সারাদিন একটু হলেও ঠান্ডা ঠান্ডা ভাব ছিল। আর কালকে কালী পুজোর দিন, আর সবাই আরও বেশি করে আনন্দ করেছে, কারণ রাত্রিবেলার দিকে কিন্তু এতটুকু কোনো ঝড় বৃষ্টি ছিল না, সকালবেলায় যা হওয়ার হয়ে গিয়েছিল। আর দিদিদের এই ক্যাকটাস গাছগুলো ভীষণ সুন্দর, এটা ফণিমনসা গাছ মনে হয়। ওইদিকে একটা বেল গাছ হয়ে আছে, বেল গাছটায় কত বেল ধরে আছে আমি তোমাদের দেখানোর জন্য চেষ্টা করছিলাম।